Twenty February Mayfair ভেন্যুত the Sunrise Today Journalist Award award এবছর আমরা আটজন সাংবাদিককে, আমাদের জেনারেল ক্যাটাগরি আটজন সাংবাদিক, সিনিয়র সাংবাদিক এবং লাইফ টাইম অ্যাচিভমেন্ট একজন সিনিয়র সাংবাদিককে, আর সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে যেটা আমরা প্রতি বছর দিয়ে থাকি একজনকে আমরা দেবো ইনশাল্লাহ। কমিউনিটি সবার প্রতি আমাদের রিকোয়েস্ট থাকবে, সবাই আমাদের অনুষ্ঠানটি যাবেন, উপভোগ করবেন এবং আমরা সামথিং ডিফারেন্ট কিছু দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ আপনাদের সবাইকে।
Special about this award is most of the award is like a business. You have to pay to get into the award. This award, the awardees doesn't pay anything. Even they don't even know until they get the award, they were getting it. That is the difference from any other award. And I think one of the audience asked a question before, are we just gonna eat? Yes, this award will be different food than many other award. Every time we hear from our community people, they go to award, they don't enjoy the food. Inshallah, this time we'll guarantee that you will enjoy it.
একটা ডিফারেন্ট খেনে। Why is this different? This is different because this is the only platform that আপনারা recognize করে, the media, the journalist. So I think over the years, as thirty-five, forty years ধরে আপনারা recognize করা বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন ব্যক্তিরে, কিন্তু this event is recognizing you for your dedication, your commitment, your effort to profile and promote British Bangladeshi achievement. So I'm very proud to be part of this, and I'm very proud to see my fellow uh, Bangladeshi journalists being recognized for their hard work and their commitment to the community. Thank you.
Women এবং ইয়াং জার্নালিস্টদেরকে আমরা অবশ্যই রেকগনাইজ করবো এবং এবছর আমাদের আমরা আগে আগের দুবার আমরা চেষ্টা করেছিলাম উইমেন্সদেরকে আমরা বলা যায় যে প্রোফাইলগুলো আমাদেরকে অসম্ভব ছিল, বাট এবার আমরা একজন উমেন্সকে, আপনারা জানতে পারবেন অবশ্যই তিনি অনেক ডেডিকেটেড ফর মিডিয়া আমাদের কমিউনিটির জন্য, আমরা একজনকে এবার দিচ্ছি এবং সামনের বছরগুলোতে ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমরা টিউশন যারা যারা জেনারেল আমরা ওকে আমাদের এখানে পেইড এবং আনপেড, আনপেড যেগুলো আমাদের তো মিডিয়া এবং আমাদের জেনারেল যারা স্পেশাল গেস্ট এবং অন্যান্য যারা আগ্রহী আমাদের মিডিয়ার প্রতি ভালোবাসা যারা যাদের আছে তাদের জন্য আমরা ওনারা পেড করে যেতে পারবেন। সানরাইজ টুডে আমাদের ওয়েবসাইটে গেলে এবং আমরা সোশ্যাল মিডিয়াতে এটা অনেক এটা স্প্রেড করা হয়েছে এবং আপনাদের কাছেও আমরা দেবো, আপনারা সেটা পৌঁছাতে পারবেন। এখন এটা পে পে করার লিঙ্ক দেওয়া থাকবে।
সানরাইজ টুডের সবচেয়ে বড় একটা ফ্ল্যাগশিপ ইভেন্ট হতে যাচ্ছে বিশে ফেব্রুয়ারি মেফেয়ার ভেন্যুতে। আমি মনে করি তাদের এই যে একটা অনুষ্ঠান, এটা একটা ইউনিক অনুষ্ঠান, because এই অনুষ্ঠানের মাধ্যমে বিলাতে যত বাংলাদেশি সাংবাদিক আছেন, এই সাংবাদিকদেরকে তারা পুরস্কৃত করবেন এবং এই ধরনের কোনো ইউনিক ইভেন্ট আগে কোনো সময় হয় নাই। এটা একমাত্র সানরাইজ টুডেই তারা এটা কয়েক বছর ধরে করতেছে এবং আগামী বিশ তারিখও তারা সেটা করবে। আমি আশা করি, আমি তো যাবই, আপনারা যারা এখনও বুক করেন নাই তারা এই ভেন্যুতে আসার জন্য, এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা বুকিং করেন। ধন্যবাদ।